আপনারা তো আমরা কখনো দেখি নাই, এই যে জান্নাতে বৈশা সরাসরি আপনাকে দেখতেছি। কোরআনের জন্য কোনো মুনাফেক, কোনো বেঈমান, কোনো মাদ্রাসার প্রতি যদি হাত বাড়াইতে আসে, কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য, মাহফিলগুলাকে বন্ধ করে দেওয়ার জন্য, কোনো নাস্তিক মুরতাদ যদি এই বাংলার জমিনে কোনো কোরআনের মাহফিলকে বন্ধ করার জন্য আসে, মেরে ভাই জীবন চলে যেতে পারে, কল্লা উড়ে যেতে পারে, একবার নয় হাজার বার কোরআনের জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত আছি? আল্লাহু আকবার হাত দেখায় দেয়, লিল্লাহি তাকবীর। আল্লাহর কণ্ঠ থেকে সূরা আর রহমান তেলাওয়াত শোনার পর জান্নাতীরা কত বছর পর্যন্ত মজা নিতে থাকবেন তার কোনো হিসাব থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আরো চিৎকার বলেন সুবহানাল্লাহ।
আপনার আদরের সন্তানকে মানসম্পন্ন প্রতিষ্ঠানে ভর্তি নিয়ে আপনি চিন্তিত? সীমিত আসনে আমরা এখনও ভর্তি নিচ্ছি, তাই আজই যোগাযোগ করুন।
এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়াতে তোমরা বড় বড় কারি সাহেবের মুখ থেকে যখন তেলাওয়াত শুনতা, কোরআনে কারিমের তেলাওয়াত শুনতা, বাংলাদেশের হাফেজ নাজমুস সাকিব জাকারিয়া, শায়েখ আহমদ বিন ইউসুফ আল আজহারি, এদের কণ্ঠে যখন কোরআনে কারিমের তেলাওয়াত শুনতা, শুনলে খালি শুনতেই মনে চায়। এবার আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার জান্নাতীরা রে, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন তেলাওয়াত শোনার ব্যবস্থা করে দিব। বলেন আল্লাহু আকবার। এবার দাউদ পয়গম্বরকে আল্লাহ ডাক দিয়া বলতেছেন, এ দাউদ, হে পয়গম্বর, তোমাকে আমি অনেক সুন্দর কণ্ঠ দান করেছিলাম, এবার তুমি আমার জান্নাতীদেরকে সবাইকে কোরআনে কারিমের তেলাওয়াত শোনায়া মুগ্ধ করে দাও। বলেন আল্লাহু আকবার। এবার দাউদ পয়গম্বর উনি তেলাওয়াত করবেন, জান্নাতীরা সবাই শোনার জন্য তাকায় আছেন। এবার দাউদ পয়গম্বর সূরাতুল মুলক তেলাওয়াত করে শোনাবেন। কি সূরা তেলাওয়াত করবেন? সূরাতুল মুলক। এবার দাউদ পয়গম্বর ওই জান্নাতের মাহফিলে তেলাওয়াত করতেছেন। দেখেন, ওনার মতো তার আমরা পারবো না, আল্লাহ পাক অনেক কণ্ঠ দান করেছেন, কিন্তু কিভাবে তেলাওয়াত করবেন এই যে সামান্য কিছু আপনাদেরকে শোনাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। দাউদ পয়গম্বর সূরাতুল মুলক tilawat করবেন জান্নাতের ভিতরে। জান্নাতীরা একদিন আর দুই দিন নয়, হাদিসের ভিতরে আসছে জান্নাতীরা এই তেলাওয়াতের মজা 40,000 বছর পর্যন্ত এই মজা নিতে থাকবে। বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ ডাক দেয়া বলে, হে জান্নাতীরা, এই বক্স বন্ধ হলো কেন? বক্সটা চালু করেন। হে জান্নাতীরা, তোমাদের আরো কিছু লাগবে? এবার আল্লাহ তাআলা জান্নাতীরা যখন আল্লাহকে প্রশ্ন করতেছে, আয় আল্লাহ এখানে কি শেষ? এবার আল্লাহ বলেন, ও আমার জান্নাতীরা, না না, এখনো শেষ হয় নাই, দাঁড়াও দাঁড়াও। এবার তোমাদের মাঝে যিনি কোরআনে কারিমের tilawat করবেন তিনি হলেন যাদের হার্ট দুর্বল, যারা চিল্লাইতে পারেন না, কোরআনে কারিমের tilawat শোনার পর চিল্লায় আল্লাহু আকবার বললে আপনার হার্ট কখনো দুর্বল হবে না। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এইরকম ভাবে সূরা ইয়াসিন tilawat করতে থাকবে। জান্নাতের ভিতরে জান্নাতীরা সূরা ইয়াসিন tilawat এর মজা হুজুর কয় বছর নিবে? 1 বছর, 2 বছর আর 3 বছর নয়। আমার আপনার নবী যখন সূরা ইয়াসিন জান্নাতে tilawat করবে তখন হাদিসের ভিতরে পাওয়া যায় 40,000 না 50,000 বছর পর্যন্ত মানুষ কোরআনে কারিমের tilawat এর মজা নিতে থাকবে। বলেন আল্লাহু আকবার। আরো চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, হে যুবক, হে বৃদ্ধ বাবাজিরা রে ভাই, হে পর্দার আড়ালের মা, ভালো করে শুনে নাও। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর tilawat শেষ, এবার বাকি রইলেন একজন, তিনি হলেন সভাপতি। জান্নাতীরা বলে, আল্লাহ এখানেই কি শেষ? কয় না না না, শেষ হয় নাই, এখন তো আরম্ভই হয় নাই। এবার জান্নাতীরা বলবে, আল্লাহ আপনারা তো আমরা কখনো দেখি নাই, এই যে জান্নাতে বৈশা সরাসরি আপনাকে দেখতেছি। এবার জান্নাতীরা বলে, আল্লাহ আপনার জবান থেকে আমরা একটু কোরআনে কারিমের tilawat শুনতে চাই। বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ জান্নাতীদেরকে বলে, জান্নাতীরা থামো থামো, এবার আমি সভাপতি তোমাদের সামনে কোরআনে কারিমের tilawat করব। বলেন আল্লাহু আকবার।
এবার আল্লাহ নিজে তার দরদ মাখা কণ্ঠ নিয়ে জান্নাতীদেরকে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবেন, বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে এরকম সূরা আর রহমান শোনাচ্ছেন। আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে এইভাবে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবেন। জান্নাতীরা এবার জান্নাতে সূরা আর রহমান তেলাওয়াত শোনার পর, আল্লাহর কণ্ঠ থেকে সূরা আর রহমান তেলাওয়াত শোনার পর এক বছর নয়, দুই বছর নয়, 50 বছর নয়, আল্লাহর কণ্ঠ থেকে সূরা আর রহমান তেলাওয়াত শোনার পর জান্নাতীরা কত বছর পর্যন্ত মজা নিতে থাকবেন তার কোনো হিসাব থাকবে না। বলেন সুবহানাল্লাহ। আরো চিৎকার বলেন সুবহানাল্লাহ। এর জন্য মুহতারাম হাজিরিন, সেই জান্নাতে গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি দেখা, আল্লাহকে সরাসরি দেখবা, এরপরে সমস্ত নবীদেরকে এক স্টেজে দেখার জন্য কারা কারা প্রস্তুত আছি হাত উঠায় আল্লাহকে একটু দেখান, বলেন আল্লাহু আকবার। আরো চিৎকার বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহ তাআলা আমাকে এবং যারা শুনলাম সবাইকে জান্নাতে গিয়া আল্লাহর কণ্ঠে কোরআনে কারিমের তেলাওয়াত শোনার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, সময় সংক্ষেপ, আমার সময় শেষ, আসলে আলোচনা করতে পারলাম না, দুঃখিত। এর জন্য আপনারা সবাই দোয়া করবেন। সেই সাথে এই প্রতিষ্ঠান তো নতুন, এর জন্য সাভারের বুকে একটা ইকরা মাদরাসা হয়েছে, এই ইকরা মাদ্রাসার জন্য দোয়া করবেন। দোয়ার সাথে সাথে আমরা যারা অভিভাবক আছি, ছাত্র দিয়ে সহযোগিতা করব, এই প্রতিষ্ঠানে যেন পড়ালেখা সুন্দর হয়, এখান থেকে যেন কোরআনে হাফেজ বের হয়, এখান থেকে যেন একজন হাক্কানি আলেম বের হয়, এই দোয়া করবেন। সাথে সাথে সব সময় মুনাজাতে শরিক রাখবেন। এই মাদ্রাসা যেন আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত যেন জারি রাখে, বলেন আল্লাহুম্মা আমিন। সেই সাথে আর্থিক যা প্রয়োজন আমরা ব্যবস্থা করব, যে যা পারি তা দিয়ে আমরা সহযোগিতা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। সেই সাথে আমি আপনাদেরকে শুধু একটা মেসেজ দিই, ভাই, জীবন কখন চলে যায় জানি না। এখন আলোচনা করলাম, আমি শেষ পর্যন্ত আমার গন্তব্যস্থলে যেতে পারবো কি পারবো না এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো না। তবে আপনাদেরকে আমি বলি, রাস্তায় চলতেছি, ভ্যান চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, যেখানেই থাকি ভাই, সবসময় ইমানের হালতে থাকবো, উজুর হালতে থাকবো। কারণ মুমিনদের মৃত্যু সবসময় হাতের মুঠের ভিতরে থাকে। ইমান মুমিনরা কখনো মৃত্যু দেখে পলায়ন করে না, ভয় পায় না। এর জন্য আমি আপনাদেরকে বলি, কখনো যদি কোরআনের জন্য কোনো মুনাফেক, কোনো বেঈমান, কোনো মাদ্রাসার প্রতি যদি হাত বাড়াইতে আসে, কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য, মাহফিলগুলাকে বন্ধ করে দেওয়ার জন্য কোনো নাস্তিক মুরতাদ যদি এই বাংলার জমিনে কোনো কোরআনের মাহফিলকে বন্ধ করার জন্য আসে, মেরে ভাই, জীবন চলে যেতে পারে, কল্লা উড়ে যেতে পারে, একবার নয় হাজার বার কোরআনের জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত আছি? আল্লাহু আকবরে হাত দেখায় দেয়। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। তাহলে কিয়ামত আগ পর্যন্ত আমরা সব সময় মাদ্রাসা কোরআনের পিছনে সবাই থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের শেষ হায়াতটুকু যেন ইমানের হাতে চলে যায়, ইমান অবস্থায় যেন মৃত্যুবরণ করতে পারি। হ্যাঁ, এর জন্য কবরটা যেন আমার আর আপনার যেন জান্নাতময় হয়, কবরে যেন শান্তি হয়। এই দুনিয়া কিছুই না, আসল জীবন তো কবরে। সেই কবর আমাকে আপনাকে প্রত্যেক দিন স্মরণ করতেছে, প্রত্যেক দিন স্মরণ করতেছে। মেরে ভাই, আমি আর আপনি তো কবরের কাছেও যাই না। এমনও খবর আমার কাছে আছে যে অনেক কোটি টাকার মালিক, হ্যাঁ দেখেন আজ তারা কোথায়, ঘর পড়ে আছে, বিল্ডিং পড়ে আছে, সম্পদ পড়ে আছে, কিন্তু ওই দেহওয়ালা, ওই হেটামওয়ালা, ওই মানুষটা আমাদের মাঝে আর নাই। কিন্তু একটা কথা আপনাদেরকে আমি জানায় রাখি, এই যে মহামারী করোনা যে চলে গেল, খুদার কসম সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে কোথাও এই করোনার কারণে, করোনাতে আকৃষ্ট হইয়া ভাইরাসে কখনো আমাদের কওমি অঙ্গনের একজন ছাত্র, একজন আলেমও এই করোনার ভিতরে মারা যায় নাই। বলেন আলহামদুলিল্লাহ। আর যারা এই করোনাকে ভয় করেছেন, অনেকেই কইছেন ছোঁয়াছুঁয়ি রোগ, কিন্তু ওলামা একরাম তো লাশ দাফন করেছে, ওলামা একরাম কবরে নামাইছে, ওলামা একরাম আপনাকে গোসল করাইছে। কই একজন ওলামা তো মারা গেল না। কিন্তু যারা দুনিয়ার বিশ্বাসী ছিলেন, মানুষের তাবিদারি করছেন, তারাই দূরে ছিলেন। মসজিদে গিয়া এক মাইল ফাঁক ফাঁক হয়ে দাঁড়াও। এ ভাই, পুরা করোনার ভিতরে আমি তো ছিলাম, ইমামতি করলাম, আলহামদুলিল্লাহ বলছি, যদি মৃত্যুবরণ হয় আলহামদুলিল্লাহ হাসি মুখে আল্লাহ যদি কবুল করেন, মেরে ভাই এটা একটা তকদির কপাল যে নামাজের সেজদার ভিতরে যদি মালাকুল মউতটা এসে যায়, এর চাইতে বড় শান্তি কি? আমি নামাজের হালতে ইন্তেকাল করলাম, কাল হাসরের ময়দানে হাসরের ময়দানে ওই সেজদা অবস্থায় আমি উঠব, এর চাইতে আর খুশি কি হতে পারে? এর জন্য দুনিয়ার তাবিদারি করে লাভ নাই, সব কাজে বিশ্বাস করব কাকে বলেন? আল্লাহ। আমাদের রবকে চিল্লায় বলেন আল্লাহ। আমাদের অসুস্থতা দেন কে বলেন? আল্লাহ। অসুস্থতা সারান কে বলেন? আল্লাহ। রিজিক দেন কে বলেন? আল্লাহ। নাকি রিজিক ওই বাড়ির মহাজনে দেয়, ওই মালিকে দেয়? না না না, উনি আগামীকাল কি খাবে ওই মালিকে নিজেও জানে না, আল্লাহর পক্ষ থেকে ফাইসালা হয়। এর জন্য মেরে ভাই মোহতারাম হাজিরিন, কে কখন মারা যাবেন, এই যে শাবান মাস চলতেছে, এই মাসে কে কখন মারা যাবেন, কে কতদিন বাঁচবেন, এরকম একটা লিস্ট হজরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে লিস্ট চলে যাবে। এর জন্য দোয়া করেন, আয় আল্লাহ, মৃত্যু তো বরণ করতেই হবে, দুনিয়ার জন্য না, আল্লাহ আপনার জন্য যেন জীবন দিতে পারি, আপনার জন্য যেন মরতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে নসিব ফরমান, বলেন আল্লাহুম্মা আমিন। সেই সাথে আমি আপনাদের পরিশেষে এই মাদ্রাসার তলেবে আলেম, মাদ্রাসার উস্তাদ বিন্দুদেরকে বলবো, আলহামদুলিল্লাহ আপনারা অনেক সুন্দর আয়োজন করেছেন। হ্যাঁ, ছাত্রদেরকে সুন্দর করে গঠন করে উঠান, কোরআনে হাফেজ বানান, এর বিনিময় ইনশাআল্লাহ কাল হাসরের ময়দানে আল্লাহ পাক আপনাদেরকে দিবেন। এর জন্য মেরে ভাই, অগুছালো কয়েকটা কথা আমি নালায়েক আপনাদের সামনে পেশ করলাম। যদি কোনো ভুল হয়ে থাকে, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, মেহেরবানি করে আমাকে মাফ করে দিবেন। হ্যাঁ, আমি আর কথা লম্বা করব না, যেহেতু আমাদের সেরেতাজ মোহতারাম হাজিরিনরা এসে উপস্থিত হয়েছেন। আমাদের বেঙ্কুলি মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস ভাইস প্রিন্সিপাল হজরত আল্লাম হজরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব হুজুর, উনি বসা আছেন। আসলে বড়রা সামনে থাকলে তখন আর কথা বের হয় না, যেন ওলামা একরামরা সামনে আছেন। এর জন্য আরও উস্তাদরা বসে আছেন, আল্লামা হারুন রসুলাবাদী সাহেব দামাত বারকাতুহুম, উনিও আপনাদের মাদ্রাসায় অবস্থান করতেছেন। আলহামদুলিল্লাহ একের পর এক বড় বড় দাওয়াতি মেহমানগুলো আসতেছেন। এর জন্য আমরা আখিরি বয়ান শেষ করার আগ পর্যন্ত কেউ উঠব না ইনশাআল্লাহ, দোয়া নিয়ে বাড়িতে যাব। পরিশেষে আপনাদেরকে একটা কথা বলি ভাই, এই দেওয়ালের দিকে তাকাইলে আপনার আমল নামায় সওয়াব হবে না। আমি একটা কথা আপনাদেরকে বলি, যাদের মা যাদের বাবা দুনিয়াতে আছে, আপনার জন্য দোয়া করার জন্য একজন ব্যক্তি এখনো আছে। আর যাদের মা বাবা নাই, এদের দোয়া দরজা বন্ধ। কারণ আল্লাহর নবী বলেন, একজন মা আর একজন বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ বলেন, আল্লাহ আর ওই মার দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না। বলেন না সুবহানাল্লাহ। এর জন্য যাদের মা আছে, মার খেদমত করবেন, মার চেহারার দিকে তাকাইবেন। এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বাবা নাই, আমার তো মা নাই, আমি কার দিকে তাকাবো?
আল্লাহর নবী বললেন যে তোমার ঘরের ভিতরে তোমার মা আছে? কয় বাবা নাই, মা আছে। কয় তুমি তোমার মার চেহারার দিকে তাকাও। একবার বললেন না, বলল দ্বিতীয়বার কার দিকে তাকাবো? আল্লাহর নবী বললেন তোমার মার দিকে তাকাও। তৃতীয়বার, ইয়া রাসূলুল্লাহ আমি কার দিকে তাকাবো? বললেন তোমার মার চেহারার দিকে তাকাও। মেরে ভাই, তিনবার বললেন যদি কোনো সন্তান তার মার চেহারার নেক নজরে তাকান, আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এর জন্য মার কাছ থেকে দোয়া নেবেন, বাবার খেদমত করবেন মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মা বাবার, হ্যাঁ, ওলামা একরামদের খেদমত করার জন্য তৌফিক দান করেন। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।